ক্লাসিক্যাল পার্লামেন্টে আমরা আমাদের নেত্রীbindo দেখতে চাই যারা জনগণের নেতৃত্ব জনগণের নেতৃত্ব দিতে পারে দিয়েছে এবং সেই কারণেই জনগণ তাকে বাছাই করেছে এটা পিওর मेरিটক্রেসি না এটা একটা ভোটিং মেরিটক্রেসি মানে আপনি শুধু কোন বিশ্ববিদ্যাল থেকে ডিগ্রি নিয়ে এসছে সেটার চাকরি দিবা জনগণ নির্ণয় কাজটা করতে পারে জনগণ নির্ণয় করবে তাদের নেতৃত্ব দিয়ে দেবে এখানে যদি আমরা শিক্ষাগত যোগ্যতা বা অনেকগুলো যোগ্যতা অ্যাড করে দেই তাহলে আমরা জনগণের প্রতি অন্যায় করব। কারণ তাদের নেতৃত্ব কে দিতে পারবে সেখানে তাদেরকে লিমিটেশন দিয়ে দেওয়া হবে আপনি যদি গণতন্ত্র বিশ্বাস করেন তাহলে জনগণ গণতান্ত্রিকভাবে যাকে পছন্দ করে জনগণ পিক করবে মেরিট সেটা ডিগ্রি সেটা জ্ঞান হোক সেটা স্যাক্রিফাইস হোক দেখেন অনেক কথা হয়েছে এখানে একটা কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্বের জন্য গুরুত্বপূর্ণ স্যাক্রিফাইস

যে সোশ্যাল মিডিয়াতে শুধু সেও ছিল জুলাই আন্দোলনে তো তার কি স্বপ্ন আছে সেটাও সে বলতে পারে জুলাই আন্দোলনের তবে আমরা যদি এক জায়গায় আসি ডাক যেটা পেয়েছিল এক দফা হাসিনার পদত্যাগ তাহলে হাসিনার পদত্যাগ এর আগে থেকে যতবার এক দফা এসছিল একটা কারণে এসছিল আমরা গণতন্ত্র চাই আমাদের গণতন্ত্র আমরা ফিরে চাই তাহলে প্রথম ডিম্যান্ডটা ছিল আমাদের গণতন্ত্রে আর সেটা যদি হয় তাহলে এনিথিং অ্যান্ড এভরিথিং যে কোনো জিনিসের নাম বলেন না কেন ভাই সেটা যদি ভাবে গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক হয় তাহলে সেইটাকে আমরা জুলাই আন্দোলনের ডিম্যান্ড বলে চালানো উচিত না চালাইতে চাইলে চালাইতেই পারি কিন্তু চালানো উচিত না আমরা নেতৃত্বের অনেক কিছু দেখতে পারি অনেক কিছু দেখতে পারি না কিন্তু এখান আজকে অনেকগুলো কথা এসছে না প্রার্থী বাছাই প্রার্থী যেমন মনে করেন প্রাইমারি নিয়ে আজকে আমার সমালোচক কথা বলেছেন একজন প্রাইমারি সিস্টেমটা আমরা যুক্তরাষ্ট্রে দেখি সেখানেও যদিও প্রাইমারি রেজাল্টের পর মনোনয়ন বোর্ড ফাইনাল করে কে প্রার্থী হবে তবে প্রাইমারি সিস্টেমটা আসলেই গুরুত্বপূর্ণ এবং আমরা গুরুত্বপূর্ণ বলে মনে করি বলেই আমার দল এন এ প্রাইমারি সিস্টেম আছে প্রাইমারি সিস্টেমের মাধ্যমে আমরা আমাদের ক্যান্ডিডেট চুজ করি এবং সেই হিসাবে যেহেতু আমার দলের এই সিস্টেম আছে আমি হয়তো সবাইকে আহ্বান জানাবো আপনাদের সবার দল এই সিস্টেম নিয়ে আসেন কিন্তু এর বাইরে আইনগতভাবে কোনো দলকে পুশ করা কোনো কাজ করবার জন্য এইটাতে আমরা বিশ্বাসী না আরপিও আরপিও আইনে এখন অলরেডি যা যা আছে এইটা অনেক বেশি বলে আমি মনে করি প্রত্যেকটা রাজনৈতিক দল জনগণের দ্বারা তৈরি জনগণ পছন্দ করলে ওই রাজনৈতিক দল থাকবে না করলে থাকবে না সো জনগণের পছন্দ মতো। ওই রাজনৈতিক দল যদি না চলে আগামীতে যে ওই রাজনৈতিক দল ভোট পাবে না এক এক বাতিল হয়ে যাবে আজকে বা এরকম অনেক সেমিনার আলোচনায় একটু সময় আজকে অনেক সেমিনারের আলোচনা যখন আলোচনা হয় আমরা শুনি ভাই অনেকগুলো কমপ্লেন করা হয় এটা হয় নাই নেতা নাই রাজনৈতিক ইনো কুলসিত হয়েছে সবকিছু আমরা একটা বড় লজিক্যাল ফ্যালেসি বারবার করি এই সব কিছু হয়েছে কারণ পনেরো বছর নির্বাচন হয় নাই বছর যদি নির্বাচন হইতো

বাছাই করতে দেন আজকে কোন একটা বড় দল বা ছোট দল যদি সঠিক বাছাই করতে না পারে তাহলে আগামীতে জনগণ তাদেরকে আর বেছে নেবে না একটা জিনিস ভুলে যান না ভাই সত্যিকার অর্থে দুই হাজার একের পর ভালো কোনো প্রপার নির্বাচন হয় নাই চব্বিশ বছর আমরা জানি না কার কত ভোট আছে জনগণকে যদি বিশ্বাস করেন যদি গণতন্ত্রকে বিশ্বাস করেন জনগণের হাতে আবার তুলে দেন আমরা আইবেরি টাওয়ারে বসে শিক্ষিত মহলে সুশীল সমাজের আইবেরি টাওয়ারে বসে আমরা অনেক কথা বলতে পারি রাজনৈতিক বাস্তবতা থেকে অনেক সময় আমরা অনেক দূরে থাকি তো একই সাথে তাহলে একটা কথা বলি আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন আজকে কেমন প্রাপ্তি চাই এটার জন্য প্রয়োজন সুষ্ঠু একটা নির্বাচন এবং এই নির্বাচনটা যত শীঘ্রই হয় তত ভালো আমি এরকম অনেক আলোচনা শুনেছি যে জুন মাসে বা জুন জুলাই মাসে নির্বাচন সম্ভব না আমাদের দেশে শীতকালে নির্বাচন দিতে হবে এখানে আমি শেষ করছি আমি একবার শুধু মনে করিয়ে দিই একানব্বই ছিয়ানব্বই এবং দু এক যে তিনটা সঠিক নির্বাচন বাংলাদেশে হয়েছে তার ভিতরে ছিয়ানব্বই নির্বাচনটা কিন্তু জুন মাসেই হয়েছে যে 31 33% সঠিক নির্বাচন বাংলাদেশে জুন জুলাই মাসে হয়েছে সো আপনাদের কেউ যদি বলে ভাই বাংলাদেশে জুন জুলাই মাসে সঠিক নির্বাচন সম্ভব না আমি আপনাদের কওবান জানাচ্ছি এই কথাতে এই কর্ণপাত করিয়েন না আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলাদেশ অসংখ্য ধন্যবাদ আমরা হেড টেবিল থেকে 4